আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমরা মধুপুরবাসী, মধুপুরের সুনাম রক্ষা করা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। টাঙ্গাইলের মধুপুরে আনারসের খ্যাতি সুনাম একদিনে আসেনি, এটা বহু দিনের নীতি এবং কর্মের ফসল। এটা কিছু সুযোগ সন্ধানী কৃষক বা চাষি কিংবা পাইকার ব্যাপারী অধিক মুনাফার আশায় আনারসের কেমিক্যাল ব্যবহার করে তা বিক্রি করে, যার ফলে ক্রেতা আনারসের প্রকৃত স্বাদ পায় না। আর এর কারণে বর্তমানে দেখা যাচ্ছে মধুপুরের আনারস চাষিদের দোষারোপ করা হচ্ছে। শুধু আনারস চাষিদের দোষারোপ করা কতটা যৌক্তিক এই বিষয়ে কিছু না বললেই নয়। যারা প্রকৃত চাষি তারা কখনোই চায় না আনারসের কেমিক্যাল ব্যবহার করে সেটা খাওয়ার অনুপযোগী করার। চাষিরা সবসময় বাগান ধরে ব্যাপারীর কাছে বিক্রি করে দেয়। তা হয়তো গ্রাম পর্যায়ে বেশি ব্যাপারী না থাকায় তা বিক্রি করার সম্ভব হয় না। আর ব্যাপারী না থাকার মূল কারণ হচ্ছে দালালের সংখ্যা বেশি। এদের কারণে গ্রাম পর্যায়ে ব্যাপারী আসে না। যে সকল চাষি ব্যাপারীর কাছে বা দালালের মাধ্যমে বিক্রি করতে পারে তারা তো বিক্রি করেই দেয়, এখানে চাষির আর কোনো হাত থাকে না। ব্যাপারী আনারস কেনার পরে যদি কেমিক্যাল ব্যবহার করে, এটা চাষিকে দোষারোপ করা মনে হয় যৌক্তিক হবে না। আরেকটা দিক হচ্ছে, যদি কোনো চাষি ব্যাপারীর কাছে বাগান সহ বিক্রি না করে অর্গানিকভাবে হকার কিংবা নিজের হাতে বিক্রি করতে চায়, এটা সম্ভব হবে না। কেননা হকাররা খুব একটা আনারস একসাথে কিনে না এবং নিজের হাতেও বিক্রি করা সম্ভব না, কারণ চাষিদের বাগানে প্রচুর আনারস থাকে। তারা কি করে বাধ্য হয়েই স্থানীয় বাজারে পাইকারি ব্যাপারীর কাছে বিক্রি করতে হয়। আর চাষিদের যদি অর্গানিকভাবে আনারস পাকায় তাহলে কিছু আনারস কালার হবে আর কিছু অংশ সবুজ থাকবে এবং সম্পূর্ণ বাগানে একসাথে কালার আসবে না। আর এভাবে যদি অর্গানিকভাবে পাকিয়ে স্থানীয় বাজারে বিক্রির জন্য নিয়ে যায়, তাহলে ব্যাপারীরা এই আনারসগুলো কেনার বেশি আগ্রহ দেখাবে না। আপনি যদি বলেন এগুলো বিষমুক্ত অর্গানিকভাবে গাছ পাকা আনারস, তবুও তারা গুরুত্ব দিবে না। গুরুত্ব না দেওয়ার কারণ যদি জিজ্ঞেস করেন, তারাই তখন বলবে আনারস কালার না হলে বা ভালো মতো না পাকলে ক্রেতারা আনারস কিনে না। তাই আমি মনে করি কোনো জায়গার বা চাষিদের দোষারোপ না করে ক্রেতা হিসাবে সচেতন হতে হবে এবং অর্গানিক আনারস দেখতে কেমন তা আপনাকে ক্রয় করার আগে চিনতে হবে। তাই কিছু চাষিদের খারাপ মন মানসিকতার জন্য সকল চাষিদের ভুল বুঝবেন না। ধন্যবাদ।